ভারত সেবাশ্রম সংঘের মুর্শিদাবাদের বেলডাঙ্গা শাখার প্রাক্তন কার্তিক মহারাজের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের অতি সক্রিয়তার অভিযোগ তুলেছেন ভক্ত এবং অনুগামীরা আগেই ঘটনায় তৃণমূল যোগ নিয়ে বিতর্ক দাদা বেঁধেছিল এবার শতপ্রনোদিত প্রতিবাদ মিছিলের নামে মহিলাদের পথে নামানোর অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে গতকাল নবগ্রাম দল এবং সংগঠনের পরিচয়হীন মহিলাদের দিয়ে মিছিল করানোয় পুনরায় বিতর্ক মাথাচাড়া দিয়েছে এই মিছিলে নবগ্রামের তৃণমূল কংগ্রেসের বিধায়ক কানাই মন্ডলের মদত ছিল বলে অভিযোগ তুলেছেন বিজেপির নেতৃত্ব অন্যদিকে গতকালই কার্তিক মহারাজ তার বিরুদ্ধে হওয়া খারিজের আবেদন জানিয়েছেন কলকাতা হাইকোর্টে আগামীকাল এই আবেদনের শুনানি হবে একটি অভিযোগ হয়েছে চক্রান্ত করি হোক বা অন্য কোনো উপায় হোক একটা অভিযোগ হয়েছে কার্তিক মহারাজ মহামান্য উচ্চ আদালতে দ্বারস্থ হয়েছে এরপর কোনো আন্দোলন বা রাস্তা নামায় রাস্তা অবরোধ এর কোনো মানে হয় না যারা করছেন তারা আইনের উর্গেই কিছু করছেন আমরা যেটুকু জেনেছি কার্তিক মহারাজ মহামান্য কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন উনি আইনের বাইরে কোথাও যাননি গোটা ঘটনায় পুলিশের একটা যোগসাজ প্রকট হয়ে গিয়েছে তৃণমূলের রাজনৈতিক দলদাসের মতো কাজ করছে আগের দিন বিকেলবেলায় কাউকে নোটিশ দিচ্ছে পরদিন বলছে দশটার মধ্যে এসো আর ঠিক সেই সময় এই যে মহিলাদের কথা উঠছে তাদেরকে নিয়ে আসা হচ্ছে যাতে একটা হ্যারাস করা যায় ভালো রকম প্রসঙ্গ বলে রাখি এই যে নোটিশটা করা হয়েছিল বলে প্রচার নোটিশ দিয়েছিল এই নোটিশটা আইনের চোখে একবার ইলিগাল আর সব থেকে বড়ো কথা আমরা পুলিশ পেপারস যতটা দেখেছি তাতে নটা দশ পনেরো নাগাদ এফআইআর রিসিভ হয়েছে এফআইআরটা হচ্ছে রাত্রি এগারোটার পরে এই মধ্যে পুলিশ যে ইনভেস্টিগেশনটা করেছে সেই রিপোর্টটা যেটা এসছে তাতে পরিষ্কারভাবে পুলিশ বলছে যে মহারাজের সাথে এই ভদ্রমহিলার প্রথম আলাপ বা প্রথম পরিচয় হয়েছে এই চলতি বছরের ডিসেম্বর মাসে এই হচ্ছে মোদ্দা কথা পুলিশ রিপোর্টের গোটা বিষয়টা একটা গাজাখুরি অবস্থা